যে কোনো ইমামে চায় না যে তার মুসল্লি জাহান্নামের উপযুক্ত হোক কাল কিয়ামতর দিন, ঠিক না? আমার বন্ধুগণ, আমি আপনাদের সাথে চলাফেরা করতেছি, আপনাদের লোকের সাথে আমি চলাফেরা করতেছি, একসাথে বাজারও যাইতেছি, একসাথে বসে চা খাইতেছি, আপনার ঘরে গিয়ে খাইতেছি, আপনারা এলাকার ইমাম হয়, ঠিক কিনা? আপনি আমার বন্ধু মানুষ আপনারা, কিন্তু আপনার কাল কিয়ামতের দিনে আমি হয়ে যাই জান্নাতি আর আপনারা হয়ে যান জান্নাতি, এটা কি মানিয়ে নেওয়া যায়? তাই এর জন্যে আমি মিম্বরে বসে বসে এত খোড়া খোড়া কথা বলি কোরআন হাদিস নিয়ে, যে আপনারা নি নামাজ পড়তে পারেন মসজিদ। কেন আমরা মিম্বর বসে আপনাদেরকে এত খোড়া খোড়া আমরা কথা বলি? আমাদের উদ্দেশ্য হলো, আমাদের উদ্দেশ্য বাদ না। আপনারা বলতে পারেন বলে আমরা ইমাম সাহেবদেরকে টাকা দিচ্ছি, খাওয়াচ্ছি, ঠিকই না? টাকা দিচ্ছি, খাওয়াচ্ছি, তাহলে ইমাম সাহেব কেন মিম্বর তো মিম্বর বসে প্রতি জুমাবার এলে মিম্বর বসে এত খোড়া খোড়া কথা বলে? দেখেন, আমরা এত খোড়া খোড়া কথা বলার কারণ হলো, আমার বন্ধুরা, লাইটালা মানুষের কাজ হলো কয়টা? দুইটা, ঠিক না? লাইটালা মানুষের কাজ হলো দুইটা। আর রাত্রিবেলায় অন্ধকার রাতে লাইটা লাইটালা মানুষ যখন হেঁটে হেঁটে যাবে, সেও আলো দেখবে আর অন্য মুসলমান ভাইদেরকেও আলো আলো দেখাবে। লাইটালা মানুষের কাজ হলো দুইটা, সে নিজেও আলো দেখি দেখি যাইত আর অন্যদেরকেও দেখাইত। আমার বন্ধুরা, আলিম হয়ে ঠেকে গেছি, আলিম হয়ে ঠেকে গেছি, তাই আল্লাহর হুকুম ও রাসূলের আদেশ, ঠিক না? কোরআন হাদিসও আছে, তাই আমরা মিম্বরে বসে বসে আপনাদেরকে এত খোলা খোলা কথা বলি, নামাজের বিষয়ে আমরা তাগিদ দিয়ে থাকি। আমার বন্ধুগণ, সবচাইতে মূল বিষয় হচ্ছে, দেখেন, মসজিদ বানাইলেও মসজিদ নির্মাণ করলে শুধু জান্নাতি হওয়া যায় না, মসজিদের খোরাক দিতে হয়। দেখেন, আপনি এত কষ্ট করে মসজিদ নির্মাণ করলেন, ঠিক না? ইমাম সাহেব রাখলেন, ইমাম সাহেবদেরকেও বেতন দিলেন, খাওয়ালেন, এত কিছু করে যদি আপনি জাহান্নামী হয়ে যান, তাহলে সব কিছু আপনার বিফলে যাবে, ঠিক না? আর যে কোনো একজন ইমামর, যে কোনো একজন আলিমর অন্তরে এটাই উদ্দেশ্য থাকে যে আমি এই মিম্বর বসে ইমামতি করতেছি, ঠিকই না? আবার একটা মানুষে আমাকে কত ভালো ভালো খাবারও দিচ্ছে, খাওয়াচ্ছে, বেতনও দিচ্ছে, এত কিছুর পর যদি আমার মুসল্লি জাহান্নামি হয়ে যায়, ঠিক না, তাহলে কি? এজন্য ইমাম সাহেবরা মিম্বরে বসে বসে আপনাদেরকে বাজেবেলা এত খোড়া খোড়া কথা বলে নামাজও তাগিদ দিয়ে থাকে। এ কারণ হলো এ কারণ হলো যে কোনো ইমামে চায় না যে তার মুসল্লি জাহান্নামের উপযুক্ত হোক কাল কিয়ামতর দিন, ঠিক না? আমার বন্ধুগণ, আমি আপনাদের সাথে চলাফেরা করতেছি, আপনাদের লোকের সাথে আমি চলাফেরা করতেছি, একসাথে বাজারও যাইতেছি, একসাথে বসে চা খাইতেছি, আপনার ঘরে গিয়ে খাইতেছি, আপনারা এলাকার ইমাম হয়, ঠিক কিনা? আপনি আমার বন্ধু মানুষ আপনারা, কিন্তু আপনারা কাল কিয়ামতের দিনে আমি হয়ে যাই জান্নাতি আর আপনারা হয়ে যান জান্নাতি, এটা কি মানিয়ে নেওয়া যায়? তাই এর জন্য আমি মিম্বরে বসে বসে এত খোড়া খোড়া কথা বলি কোরআন হাদিস নিয়ে, যে আপনারা নি নামাজ পড়তে পারেন, মসজিদে নি আসেন, এটাই আমাদের উদ্দেশ্য।